যদি আপনি কাউকে ভালোবাসতে চান, তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটাতে চান, আপনাকে সবসময় সে মহাব্বত করুক, আপনাকে সবসময় সে ভালোবাসুক, যদি আপনি এই বিষয়টা চান যে আপনার স্বামী আপনার মহাব্বতের মানুষ, আপনার সন্তান, আপনার প্রিয়জন আপনাকে ভালোবাসুক, আপনি যেইটা বলবেন সেইটাই সে শুনবে, ওইভাবেই কাজ করবে, উঠতে বসলে উঠবে, বসতে বসলে বসবে, এরকমটা যদি করতে চান, বাধ্যকরণ বশীকরণ করতে চান, আজকের এই আলোচনাটি আপনাকে শুনতে হবে। মাত্র একটা দোয়া আপনাকে শিখিয়ে দিব, শুধুমাত্র ঘুমানোর পূর্বে আপনি 10 বার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা, সে আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, মহাব্বত বৃদ্ধি পাবে, আপনি যা বলবেন তাই করবে, উঠতে বসলে উঠবে, বসতে বসলে বসবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা যারা এই সমস্ত কাজগুলো করতে পারবেন, প্রত্যেকে প্রত্যেকের জন্য কাজগুলো করতে পারবেন। মা ও বোনেরা সন্তানাদির জন্য করতে পারবেন, স্বামী অত্যাচার করে স্বামীর জন্য এই কাজটা করতে পারবেন, যে কেউ যে কারো জন্য আপনারা এই কাজটা করেন। আজকের এই তদবিরটা ইনশাআল্লাহ তাআলা করে দেখেন। রাত্রে ঘুমানোর পূর্বে এই দোয়াটা মাত্র 10টা বার পাঠ করেন। আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই যার জন্য এই বশীকরণটা করতে চাচ্ছেন সে আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে, দেশ থেকে অনেক মানুষ, হাজার হাজার মানুষ এই সমস্ত কোরআন ভিত্তিক আলোচনাগুলো শুনে উপকৃত হচ্ছে, ফায়দা লাভ করছে। আশা করি আপনি যদি এই আমলিয়াতগুলো করেন আপনিও উপকৃত হবেন। সর্বপ্রথমে আপনাকে 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। তারপরে আপনি কি যেই কাজটা করতে হবে, এশারের নামাজের পরে যখন আপনি ঘুমাতে যাবেন সুন্দরভাবে অজু করতে হবে। অজুর শেষে আপনাকে একটা দোয়া পড়তে হবে, সেটা হলো কালিমায়ে শাহাদাত। অজুর শেষের দোয়াটা সুন্দর করে আকাশের দিকে এই শাহাদাত আঙ্গুলি উত্তোলন করে আপনি পড়ে ফেলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তারপরে আপনার রুমের মধ্যে আপনি চলে যান। রুমের মধ্যে গিয়ে আপনি একটা জায়নামাজ পাতুন। এই জায়নামাজের মধ্যে মাত্র 2 রাকাত নামাজ আদায় করবেন। 2 রাকাত নামাজ যে কোনো সূরা দিয়ে আপনি পাঠ করতে পারবেন। আপনার দিলটাকে নরম করে রাখবেন এবং জায়নামাজের মধ্যে বসা অবস্থায় নামাজ শেষ করে দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ শরীফটা পাঠ করে আপনি যে দোয়াটা পড়বেন, যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে বশ করতে চাচ্ছেন, তার চেহারাটা আপনার সামনে ফুটায় তুলবেন। চক্ষু দুইটা বন্ধ করে ফেলুন, চোখ দুইটা বন্ধ করে ফেলে তার চেহারাটা আপনার সামনে নিয়ে আসুন। সে যদি আপনার আত্মীয় হয় অথবা আপনার প্রিয় মানুষ হয়, তার চেহারাটা আপনার সামনে ফুটায় তুলুন। তারপরে আপনি এই দোয়াটা পড়েন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। তারপরে আল্লাহর কাছে মনে মনে এই প্রার্থনা করেন, আল্লাহ আমার প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ, আমার সন্তান, আমার শাশুড়ি, আমার স্বামী, তাকে তুমি আমার বাধ্যতায় পরিণত করে দাও, তাকে তুমি তোমার হুকুমগুলো মানার মতো তৌফিক দান করো, সহি তরিকায় চলার মতো তৌফিক দান করো, সে যেন আমার কথাগুলো শোনে, আমার কথাগুলো মানে, তাকে আমার বশীভূত করে দাও। আবারও পড়েন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। দুইটা চক্ষু বন্ধ করে দিয়ে আপনি যখন এই দোয়াটা পাঠ করবেন মাত্র 10 বার, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল করমের মাধ্যমে, রহমতের মাধ্যমে যার জন্য কাজটা করবেন, আমরা আশাবাদী ইনশাআল্লাহ, যেহেতু অনেক মানুষ উপকৃত হচ্ছে, আপনিও উপকৃত হয়ে যাবেন। তো দিনই ভাই বোনেরা, আশা করি আজকের এই কার্যকরী দোয়াটা, ছোট্ট এই আমলিয়াতটা আপনাকে শিখাইতে পারছি। যেহেতু দেশ বিদেশ থেকে অনেক মানুষ উপকৃত হয়েছে, আপনিও ইনশাআল্লাহ উপকৃত হবেন। মানুষ এই মহাব্বতের কারণে কত কিছুই না করে, হিংসা বিদ্বেষ কিনা মারামারি কাটাকাটি, যখন মহাব্বত এবং ভালোবাসার কমতি হয়ে যাবে তখনই মানুষের ভিতরে এই সমস্ত যন্ত্রণাদায়ক কষ্ট শুরু হয়। তা আপনি এই সমস্ত আমলিয়াতগুলো করুন এবং যারা আমল করবেন কমেন্টে লিখে যাবেন ইনশাআল্লাহ হুজুর এই আমলটি করব, আপনাদের জন্য একটি দোয়া থাকবে। তো দিনী ভাই ও বোনেরা, যে দোয়াটা শিখাইলাম সারমর্ম বলে দিচ্ছি, মাত্র আপনি 10 বার পাঠ করবেন, দুইটা চক্ষু বন্ধ করে দিয়ে ঘুমানোর পূর্বে 2 রাকাত নামাজ আদায় করে সুন্দরভাবে অজু করে অজু শেষে দোয়া পড়ে আপনার এই দোয়াটা পাঠ করে করার পূর্বে দুরূদ শরীফটা পাঠ করে আপনি পড়বেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। মাত্র 10 বার পাঠ করুন, যে কাউকে বাধ্য করুন, বশীকরণ করুন যদি আপনি চান, আপনার কথা মতো শরীয়ত মোতাবেক প্রত্যেকটা কাজ সে আপনার শুনবে এবং মানবে। আল্লাহ প্রত্যেকটা মানুষের মনের আশা কবুল করেন, আমিন।